প্রিয় দর্শক, আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। বাংলাদেশে বিনা বিচারে আটক, মামলার দীর্ঘসূত্রিতা, সাংবাদিকদের কারাবাস, বাংলাদেশের ন্যায় বিচারের প্রশ্ন, এ বিষয়ে কথাবার্তা বলতে চাই। কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে নয়, একজন সাধারণ সাংবাদিক হিসাবে একজন আমি আইন পেশার লোক ছিলাম, সেই পেশার অবস্থান থেকে বাংলাদেশে এখন যা বিরাজমান বাস্তবতায় আমাদের যে মানুষরা ভুক্তভোগী হচ্ছে, সাধারণ মানুষ, সাধারণ সাংবাদিকরা বিচারহীন অবস্থায় তারা অনেকেই আটক আছেন, এসব বিষয়ে আমি কথা বলার চেষ্টা করতেছি। বাংলাদেশ বিচার ব্যবস্থায় একটি পুরনো কিন্তু গভীর সংকট, এটা দিন দিন আরো বেশি স্পষ্ট হয়ে উঠছে। বিনা বিচারে দীর্ঘদিন আটক থাকা মানুষ, ঝুলে থাকা, বছরের পর বছর ঝুলে থাকা মামলা, পেশাগত দায়িত্ব পালনের কারণে সাংবাদিকদের গ্রেফতার ও দীর্ঘ আটক অবস্থা। কারণ বাংলাদেশে বহু সাংবাদিক, আমার কাছে ঠিক সংখ্যা না, নামকরা সাংবাদিক যারা দুই দশক তিন দশক বাংলাদেশের সাংবাদিকতাকে অলঙ্কৃত করেছেন, তাদের বিরুদ্ধে অভিযোগে অনেকে চাটুকারিতা করেছেন, অনেকে স্বৈরাচারকে সমর্থন করেছেন। এখন এগুলা যদি রাষ্ট্রীয় আইনে কোনো অপরাধ হয়ে থাকে তাদের বিচার হবে। এদের অনেকে খুন খারাপের মামলায় জড়িয়ে এদের কারাগারে রাখা হয়েছে দীর্ঘদিন। এবং ডিউ প্রসেস বলতে যেটা বোঝা যায়, অবশ্যই কেউ যদি অপরাধের সাথে জড়িত হন, যেটা সাংবাদিক হন আর যে হোক, তার বিচার হবে। কিন্তু অনেকেই সেই ন্যায় বিচারের সুযোগ তো পাচ্ছে না। তার বিরুদ্ধে অভিযোগটা কি, এই অভিযোগের তদন্ত কি সঠিকভাবে হচ্ছে, অভিযোগ কেন হচ্ছে, এর বিরুদ্ধে কি কোনো রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতা হয়, এইসব দেখার তো কেউ নাই এবং হচ্ছে না দেখি আজকে এইসব আলোচনা। মনে রাখতে হবে যে এই আলোচনা দীর্ঘদিন চাপা থাকে না, মানুষকে তো এই আলোচনা থেকে দূরে রাখাও যাবে না। বাস্তবগুলো হচ্ছে যে এই সমস্ত ন্যায় বিচারের দীর্ঘসূত্রিতা এবং আইনের অপপ্রয়োগ, এটা আমাদের দেশে শুধু সাংবাদিকদের প্রতি না, সাধারণ মানুষের প্রতি আমাদের বিচার ব্যবস্থার একটা বড় প্রশ্ন। আইনের মৌলিক নীতি হলো যে কেউ যদি দোষী সাব্যস্ত না হয় সে পর্যন্ত সে নির্দোষ, আমরা সবাই জানি। কিন্তু বাস্তবতা দেখা যায় বহু মানুষ এই যে মাসের পর মাস, কখনো বছরের পর বছর কারাগারে থাকেন, অথচ তাদের মামলার বিচারই শুরু হয় না বা নিয়মিতভাবে পিছিয়ে যায়, মামলার ডেট পড়তেছে, জামিন পাওয়ার অনেক ক্ষেত্রে কঠিন হয়ে ওঠে, বিশেষ করে যখন মামলাটি রাজনৈতিক বা সংবেদনশীল বলে পরিচিত। জামিন কেন হবে না, সবাই পালিয়ে যাবে? হ্যাঁ, ওকে, তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু দেখা যায় যে এই সমস্ত জামিন প্রাপ্তির ক্ষেত্রেও অজানা প্রভাব। এই দীর্ঘ আটক অবস্থা শুধু একটা ব্যক্তিকে শাস্তি দেয় না, এটি তার পরিবার, একজন সাংবাদিক তার পরিবার, তার কর্মজীবন, তার সামাজিক অবস্থানকে ধ্বংস করে দেয়। শেষ পর্যন্ত কেউ এই সমস্ত দীর্ঘ প্রক্রিয়ার পর নির্দোষ প্রমাণিত হলেও এই হারানোর সময়টা ফিরে আসে না। প্রশ্ন থেকে যায়, এই শাস্তি কি আদালতের রায়ের আগেই কার্যকর হয়ে যায় না? আমি এমন সাংবাদিক আমি জানি যারা এরশাদ সরকারের সময়, সেই স্বৈরাচারী আন্দোলনের সময় একের পর এক মামলায় পরে দেশ ছেড়ে পালিয়েছিলেন। শুধু মামলা খালি আদালতে হাজিরা দেওয়ার যে বিড়ম্বনা, কিন্তু এটা কি কোনো উন্নতি হয়েছে? মানুষ কি দ্রুত বিচার পাচ্ছে, ন্যায় বিচার পাচ্ছে? মামলার দীর্ঘস্থায়িত্ব বাংলাদেশের বিচার ব্যবস্থার একটি বড় দুর্বলতা। আদালত মামলার জট, সাক্ষীর অনুপস্থিতি, তদন্তের ধীরগতি এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতারও একটা সীমাবদ্ধতা আমাদের প্রচুর। সব মিলিয়ে বিচার প্রক্রিয়া হয়ে উঠেছে একটা দীর্ঘ ও ক্লান্তিকর বিষয়। এর ফল হলো বিচার নয়, অনিশ্চয়তাই মানুষের জীবনের স্থায়ী সঙ্গী হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। এই বাস্তবতার সবচেয়ে বড় উদ্বেগের বিষয়টি হচ্ছে সাংবাদিকদের গ্রেফতারের ঘটনা। সংবাদ সংগ্রহ, মত প্রকাশ, এসব ছাড়া তো সাংবাদিকরা আর কিছু করে নাই। সাংবাদিকরা মামলার মুখোমুখি কেন হবেন এবং দীর্ঘ সময় মামলার মুখোমুখি করছেন একটা বিশেষ পরিস্থিতিতে, এই দীর্ঘ সময় তাকে আটক রাখতে হবে কেন? এই আটক রাখতে হলে তাদেরকে আইনের প্রক্রিয়ায় তাকে জামিন দেওয়া যায়, কিন্তু এসব না করে মাসের পর মাস, বছরের পর বছর একজন সাংবাদিক তার এই সাংবাদিকতার জন্যই, হ্যাঁ সাংবাদিকতা করতে গিয়ে হয়তো তিনি চাটুকারিতা করেছেন, দলীয় লেজুর বৃত্তি করেছেন, কিন্তু তার বেলায় যখন বা তাদের বেলায় যখন এটা করছে তখন এটা শুধু ব্যক্তিগত অধিকার লঙ্ঘনের প্রশ্নই নয়, এটি গণমাধ্যমের স্বাধীনতা ও জনস্বার্থের উপর একটা সরাসরি আঘাত। একজন সাংবাদিকের দীর্ঘ আটক অবস্থা সমাজকে একটি স্পষ্ট বার্তা দেয়, ক্ষমতার প্রশ্ন তুললে মূল্য দিতে হয়, চাটুকারিতা করলেও যেমন মূল্য দিতে হয়, কিন্তু এই মূল্য কতটা সেই মূল্য, এবং এই যে ক্ষমতার যারা থাকেন তাদেরকে প্রশ্ন তুললে যখন মূল্য দিতে হয়, এটারও আমরা প্রমাণ অহরহ দেখতেছি, সাম্প্রতিক সময় দেখতেছি। এর প্রভাব পড়ে পুরো গণমাধ্যমের পরিবেশের উপর। আত্মনিয়ন্ত্রণ, ভয় এবং নীরবতা ধীরে ধীরে পেশাগত দায়িত্বকে গ্রাস করে। তথ্য প্রবাহ সংকুচিত হলে ক্ষতিগ্রস্ত হয় আমাদের সাধারণ মানুষই। সো রাষ্ট্রের পক্ষ থেকে প্রায় বলা হয় আইন তার নিজস্ব পথে চলবে। কথাটি তাত্ত্বিকভাবে ঠিক, কিন্তু প্রশ্ন হলো সেই পথ কতটা ন্যায়সঙ্গত, কতটা মানবিক, কতটা সময় উপযোগী। আইন যদি বিচার নয় বরং শাস্তির হাতিয়ার হয়ে ওঠে, তাহলে তা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গভীর সংকট, একটা গভীর একটা সংকটের সংকট মানে আমাদের কাছে তুলে ধরে। বিনা বিচারে আটক, দীর্ঘস্থায়ী মামলা, সাংবাদিকদের গ্রেফতার, এই তিনটি বিষয় শেষ পর্যন্ত একটি বড় প্রশ্ন সামনে আনে, রাষ্ট্র কি নাগরিককে সুরক্ষা দিচ্ছে নাকি সন্দেহের চোখে দেখছে? গণতন্ত্রে আইনের প্রয়োগের উদ্দেশ্যে, আইন প্রয়োগের উদ্দেশ্যই হওয়া উচিত ন্যায় বিচার নিশ্চিত করা, ভয় তৈরি করা নয়। কিন্তু আমাদের যেভাবে হোক আমাদের সাংবাদিকদের ভয় সৃষ্টি করে তার পেশার থেকে বা সত্য বলা থেকে বা তার নিজস্ব মত প্রকাশ করার থেকে দূরে সরে রাখার মধ্য দিয়েই যেন সরকার বা প্রশাসন আর সফলতা খুঁজছেন। এই সমস্ত সংকটের আমরা জানি সমাধান সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। প্রয়োজনে দ্রুত বিচার প্রক্রিয়া, জামিন নীতির বাস্তব প্রয়োগ, মত প্রকাশ ও সাংবাদিকতার ক্ষেত্রে আইনের সংযত ব্যবহার। সবচেয়ে জরুরি হলো আইন যেন শক্তিশালীদের স্বার্থ রক্ষা না করে বরং নাগরিকদের অধিকার সুরক্ষার হাতিয়ার হয়ে ওঠে। ন্যায় বিচার যদি বিলম্বিত হয় তা কার্যত ন্যায় বিচার অস্বীকৃতির আরেক নাম। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাস্তবতা উপেক্ষা করার সুযোগ নেই। আমাদের তো কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে। আমরা যদি মুক্তিযুদ্ধ পরবর্তী সময় থেকে দেখি, এই সাংবাদিকরা বারবার নিগৃহীত হয়েছেন, বারবার বিচারের নামে অবিচার হয়েছে। সেই বলে বিচার বিভাগ যেমন কলঙ্কিত হয়, প্রতিটা পেশা, নাগরিক এবং প্রত্যেকটা জায়গা প্রশ্নের মুখে দাঁড়ায়। আমরা সেই সমস্ত প্রশ্ন থেকে বেরিয়ে আসতে চাই। আমাদের সব জায়গায় একটা বাস্তবতা, একটা ফেয়ার জিনিস, একটা ফেয়ার যাত্রা আমরা সুচারুভাবে শুরু করতে চাই। বলতে চাই যে আমরা অতীতে ভুল ভ্রান্তি করেছি, আমরা আর করতে চাই না। কিন্তু সেই পথে আমাদের অগ্রসর হওয়ার জন্য সবাই নিজ নিজ অবস্থান থেকে কথা বলবেন। তারই অংশ হিসাবে আমি ইব্রাহিম চৌধুরী খোকন, Bagha Ibrahim Talk Show থেকে এ ব্যাপারে কথা বলার চেষ্টা করলাম। আপনারাও এই কথায় যুক্ত হবেন আর সবাই ভালো থাকবেন। বাঘা ইব্রাহিম টক থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।